আমি রাগ করলে বই পড়ি। জি। যে ভালোবাসা কখনো কমার মতো না, যারা ভালোবাসে তারা প্রতিনিয়তই ভালোবেসে যায়। আর যেহেতু আমরা এই পৃথিবীতে আছি, পৃথিবীতে সবাই ভালোবাসার উপরে ডিপেন্ড করে বেঁচে আছে। তো আমার মতে বয়স বাড়াটা, ভালোবাসা কমা, এটা আমার মতে না বেশি জরুরি। একবার হয়ে গিয়েছে সেটা শেষ, এখন ব্রেকআপ হয়ে গিয়েছে সেটা আবার ব্যাক আনা তো একদমই মানে ঠিক হবে না। ভালো লাগে ঘুরতে, বাট পড়াশোনাটা তো ইম্পর্টেন্ট। একজন মানুষকে ভালোবাসতে হলে অবশ্যই পূর্ণ বিশ্বাস থাকতে হবে, বিশ্বাস ছাড়া তো হবে না। পরিবারকে, কারণ পরিবার দ্বারাই হচ্ছে গিয়ে আমি কাউকে ভালোবাসতে পারবো। এটাই যন্ত্রণা হচ্ছে যে জীবনে চলতে গেলে আপ ডাউনস তো থাকে, সো অবশ্যই যন্ত্রণা, সুখ দুঃখ সব মিলেই জীবন।
জীবন মানে যন্ত্রণা।
আর সুখের আরেক নাম প্রেম, কথাটা কি সত্য? ক্রাশ পটানোর উপায়, আমার তো ক্রাশ নেই, কিভাবে বলবো? বেশিরভাগ ক্ষেত্রেই ভুল হয়, আবার প্রথম প্রেম সবসময় ভুল হয়, কথাটা কি সত্য? অস্বাস্থ্যকর একটা বিষয় বলে যারা,
ছেলেরা না মেয়ে?
অবশ্যই মানে মেয়েরাও বলতে পারে, ছেলেরা বলতে পারে, যে যেরকম সেরকমই। কথা কারা বেশি বলে, মেয়েরা না ছেলেরা? হচ্ছে ছেলে মেয়ে ডিপেন্ড করে না, সেটা যে কেউ বলতে পারে।
কাকে নিয়ে হারিয়ে যেতে চান?
নিজেকে নিয়ে হারিয়ে যেতে চাই, কি করব আর ওকে রেখে চলে যাব? প্রিয় মানুষ যদি অন্য কারোর হাত ধরে চলে যায় তাহলে আমি কি করব? আম, রেখে চলে যাব অবশ্যই, কারণ আমি তার পিছে পিছে তো যাব না।
আপনি যখন খুব ভয়ে থাকেন তখন কি করেন?
আমি যখন খুব ভয় থাকি তখন আমি হচ্ছে গিয়ে মুভি বা সিরিজ এরকম কিছু দেখি। না, এটা এটা পারফেক্ট অ্যান্সার হয় নাই
আচ্ছা, আবার বলেন।
যে কি করা দরকার, কি করতে হবে, তারপর সেই ভয়টাকে আমি হচ্ছে গিয়ে দিনে সবচেয়ে বেশি শুনতে হয় হচ্ছে গিয়ে কেন এত ফোন ইউজ করি, এটা বলা যাবে না।
আপনি দিনে সব
সিরিয়াস থাকে হচ্ছে গিয়ে আমার নিজেকে নিয়ে, কারণ এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। হয়নি কিভাবে বলবো? সম্পর্ক হচ্ছে গিয়ে সবসময় বিচ্ছেদ হয় না, যদি সম্পর্কটা ভালো থাকে, বিশ্বাস থাকে, তাহলে সেটা বিচ্ছেদ হয় না। প্রেমের সংজ্ঞা, প্রেম মানেই হচ্ছে বিশ্বাস, তারপর ভালোবাসা। এই বিশ্বাস ছাড়া আসলে প্রেম হয় না, ভালোবাসা ছাড়া প্রেম হয় না, এটাই আমার মতে আর কি সত্য।